তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা আমার ভিডিওতে চোখ রাখো। আর ওকে কেমন লাগছে কমেন্ট করো। দেখো মুখটা দেখা, আমাদের দুজনকে কেমন লাগছে বলো। চুল ভিজে বলে ঝাঁক করে বেঁধে নিয়েছি। তো চলো বেরোনো যায়, আবার রাস্তায় কথা হবে।
তো বহু মাস পর দুজনে আবার একটু দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তো আমার বেশ ভালো লাগছে। কারণ কি বলতো, অনেকটা মাস হয়ে গেছে সেরকমভাবে দুজনা দূরে কোথাও যাওয়া হয়নি। এমনি কাছাকাছি রোজই একদিন দুদিন ছাড়া যায়, বাট দূরে কোথাও যাওয়া হয় না। তো সেই জন্য আজকে আমার ভীষণ ভালো লাগছে। আর এখন আছি আমি খিদিরপুর, মানে ডক না কি বলে একটা, ওখানে খিদিরপুর ওটা ব্রিজ। তো শুনেছি যে খিদিরপুর ব্রিজ নাকি যখন বড় বড় জাহাজ যায় নাকি উঁচু হয়ে যায়। তো ওটা আমি ঠিক দেখিনি, বাট শুনেছি, কিন্তু আমার দেখার খুব ইচ্ছা আছে। তো জানি না সেই ইচ্ছাটা আমার কবে পুরো হবে। তো বলেই দিই চলো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি princep Ghat. তো চলো আজকে দেখতে থাকো আমার ভিডিওটা। তারপরে প্রিন্সেপ ঘাটে তো আমরা পৌঁছে গেলাম, বাট পার্কিংয়ের আর জায়গা পাচ্ছিলাম না, প্রচুর প্রচুর লাইন। তো পার্কিংয়ের জন্য জায়গা খুঁজতে খুঁজতে আমাদের প্রায় অনেকটাই সময় নষ্ট হয়ে গেছে। তো অন্ধকারও হয়ে গেছিলো, তবু আমরা মানে পার্কিংয়ের জায়গা খুঁজে পাচ্ছিলাম না। প্রচুর ঘোরাঘুরির করে একটা জায়গা আমরা খুঁজে পেলাম, তো সেখানেই যাচ্ছি। গাড়িটাকে আবার ঘুরিয়ে নিল। আর সেই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানটাতেই কিন্তু আমাদের যাব। তো চলো আগে গাড়িটা পার্কিং করি।
তো ফাইনালি অনেক ঘোরাঘুরি করার পরে কোথায় রাখলাম গাড়িটা দেখাই,
গাড়িটা এই জায়গাটায় রাখা হলো।
মানে কোথাও পার্কিং পাইনি জানো, কি সমস্যা হচ্ছিল। তো চলো এবারে ভিতরে যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো।
তো ফাইনালি আমরা প্রিন্সেপ ঘাটে পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো বহু দিন পরে এসেছি, বেশ ভালো লাগছে। আর প্রচুর ভিড় ছিল, কারণ রবিবারের দিন সবারই ছুটি থাকে কম বেশি, তো সেই জন্য আরও বেশি একটু ভিড় ছিল। আর আমার তো বেশ ভালো লাগছিল, অনেক লোকজন ছিল, কত মানুষ ভিডিও করছে, ফটো তুলছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
তো চলে এসেছি। ও ভিডিও এখনো ওর লজ্জা, বলো এখন কেউ লজ্জা করে? এখানে তো সবাই ভিডিও করছে, তাই এত লজ্জা পাস কেন তুই?
আমার লজ্জাটা ইচ্ছা।
ইচ্ছা, ওর লজ্জাটা ওর ইচ্ছা। তো অনেকদিন পরে এসেছি, অনেকদিন মানে বছর হয়ে গেছে, মানে আমরা প্রিন্সেপ ঘাটে আসিনি। তো ওই দিকটাই আসতাম আমরা, এদিকে এখন মানে এই দুবার এলাম, তাই না?
গলাটা এত খুসখুস করছে। আমাদের কেমন লাগছে বলো, দেখাও কেমন লাগছে আমাদের। আর কারা কারা প্রিন্সেপ ঘাটে এসছো কমেন্ট করো।
ভালোই।
এই যে সেই, এটাকে কি বলে, হুগলি সেতু। তো চলো একটুখানি ঘুরি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো। ও একা একা ওর মতো নিজে ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে এসছি দুজনা, কিন্তু ও ওর মতোই ঘুরছে। মানে কি বলবো। আর এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, আর আমি একা একা, আমার কেউ নেই, আমার সঙ্গী নেই।
সব ওইদিকে গিয়ে বসি সব।
এখানে দেখো কত মানুষ, কত কত কত।
এইটা দেখো ভিডিও করে এই জিনিসটা
হুম
মিডিল থেকে করবো, বুঝলে?
হুম
চলো ওইদিকে চলো, ওই জায়গাটা বসবে।
কেন যাও, কেন না সাঁকি ফাঁকি কেন
হ্যাঁ, কত করে এগুলো? তিরিশ টাকা। আর এটা কুড়ি টাকা। চিপস কুড়ি টাকা। চিপসই দাও। এই তো এই
আসবে তো? তুমি ওই প্রিন্সেপ ঘাটে ওখানে আঙুল দিয়ে দাঁড়াবে, আমি ফটো তুলি। আমি বলে বলে দিচ্ছি, যাও ওখানে যাও, যাও ওখানে যাও। কেন ভালো লাগেনি?
না, আমার এসে একদম ভালো লাগে।
চ একটুখানি এগুলো শুনি, আয় না। কেন ভালো লাগে না?
ঢোলের থেকে আমি ভালো গান করি। চলো বোট চড়বে?
না বোট চড়বো না,
হ্যাঁ
না গো
চলো চড়া হোক,
না, কি গরম। না চিপসটা ছেড়ো। কোথায় বসবে বলো তো?
ওইদিকে চলো না, ওইদিকে চলো। বসার জায়গা তো অনেক চলো একটা হাঁট।
হাঁটবে, শুধু সবুজ আর সবুজ, ভাল লাগছে বলো এতদিন পরে এসে।
হুম।
চিপসটা ছেড়ে একটু খাওয়া হোক। এই হেলমেটটাকে নিয়ে না প্রচুর সমস্যার মধ্যে পড়েছি। দেখো কি সুন্দর গাছগুলো না, দেখো পুরো সবুজ হয়ে আছে।
এবার এক জায়গায় বসবো বাবু। হ্যাঁ
হ্যাঁ, পুরো গাছগুলো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে।
হুম।
ওখানে সবাই গান করছিল, কিন্তু ওর গান পছন্দ হয় না। তো চলো আবার কোথায় যাই দেখি।
তো অনেকটা ঘোরাঘুরি করার পরে দুজনে বললাম চলো একটুখানি বসি, ভালো লাগছে না, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি আর পাটা ব্যথা করেছে, একটুখানি বসি, তারপরে একটুখানি আবার ঘুরবো। তো বললো চলো ঠিক আছে। তো এখানে বোট দেখো কত সুন্দর করে ডিজাইন করে সাজানো আছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে বোট চড়বে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে চড়বো, তো তুমি একবার জিজ্ঞাসা করো কত করে নেবে। তো বাপ রে কত করে নেবে দাম শুনেই তো আমি অবাক। আমি বলি না গো কত করে জানো, আধা ঘন্টা মানে বোট চড়াবে পাঁচশো টাকা নেবে। আমি বললাম না গো আমি চড়বো না। বলছে আরে পয়সার চিন্তা করতে হবে না, তোমার যদি শখ হয় তুমি বলো তাহলে চলো চড়ি। আমি বলছি না গো আমি চড়বো না, আমি এই বোট চড়াগুলো দেখেই শখ মেটাবো, আমি আর বোট চড়বো না, কারণ পাঁচশো টাকা দিয়ে বোট চড়ার মতো আমার এখন ক্ষমতা নেই, আর যদিও ক্ষমতা থাকে ইচ্ছা নেই, তো আমার গায়ে লেগে যায়, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করা কোনো মানেই হয় না। তো দুজনে মিলে একটু ওইসবই কথা আলোচনা করছিলাম। তো তারপরে সবাই বোট চড়ছিল আর আমি দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। আর পাশে কয়েকটা ছেলেরা সুন্দর গা মানে গিটার বাজিয়ে গান শুনছিল, গান করছিল, তো সেগুলো একটু শুনছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে ওদের থেকে আমি ভালো গান করি। তো দুজনে একটুখানি গল্প করছিলাম, বেশ ভালোই লাগছিলো। ছুটির দিনে দুজনে আলাদাভাবে সময় কাটাতে ভীষণই ভালো লাগছিলো। তো তারপরে এই যে প্রিন্সেপ ঘাটের এখানে এসে এই চায়ের দোকানে আমরা প্রত্যেকবার চা খাই। তো সত্যি বলতে এখানে চা এত সুন্দর খেতে, মানে কুড়ি টাকা নেয়, এটাই ছোটো একটুখানি ভাঁড়ে চা দিয়েছে, ওটা কুড়ি টাকা। তো ওই চাটা খেয়ে না মনে হলো না যে আমি কুড়ি টাকা জলে ফেলে দিলাম, মনে হলো না কুড়ি টাকা দিয়ে চাটা খেয়ে আমি সার্থক হয়েছি। তো ও মানে ওখানে চায়ের অর্ডার দিচ্ছিলো আর আমি এখানে বসেছিলাম। তো ভিডিও একদমই আমাকে করতে দিচ্ছিলো না, আমি জোর করে ভিডিওটা শ্যুট করছি। ওর খালি একটাই কথা, বাইরে ঘুরতে বেরিয়ে যদি সারাক্ষণ ভিডিওই করো তাহলে বাইরে যে ঘোরার অনুভবটা তুমি কিভাবে করবে? তুমি ঘরে ভিডিও করো ঠিক আছে, বাট ঘুরতে গিয়ে তুমি সময় কাটাও, যে আনন্দটা করতে এসছো সেই আনন্দটা উপভোগ করো। আমি বলি দেখো আমি এখন ইউটিউবে কাজ করছি, আমি আমার বন্ধুদের সব রকম ভিডিও দেখাতে চাই, আমি যে বাইরে ঘুরছি, ঘরে কাজ করছি, আমি সব কিছুই দেখাবো। আমার বন্ধুরা ভাববে দিদিভাই সবসময় ঘরে থাকে, বাইরে বেরোয় না। তো তাদেরকেও আমি দেখাতে চাই যে না গো, আমি বাইরেও ঘুরি আর ঘরেরও কাজ করি। তো তারপরে এই যে চাটা খাওয়া হয়ে গেল, দুজনা মিলে বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দেব। তো সেরকম কিছু খাইনি, ভেবেছিলাম যে পাওভাজি খাবো, বাট পাওভাজিটা এতটাই লাইন ছিল তো আর খাওয়া হয়নি। কারণ তোমাদের দাদাভাইয়ের আটটা থেকে একটা মিটিং ছিল, তো মানে অনলাইনে মিটিং, তো সেই জন্য আমাদের আট সাড়ে আটটার ভিতরেই বাড়িতে ঢুকতে হবে। তো সেই জন্য আর পাওভাজিটা খাওয়া হলো না। মানে প্রিন্সেপ ঘাটের পাওভাজি ফেমাস বলতে পারো। তো যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে যে কেমন খেতে, আমার তো অসাম লাগে। তো তারপরে আমরা বাড়ি ফেরার পথে ইন্ডিয়ান হোটেল থেকে একটা চিকেন রোল নিলাম। তো আমরা দুজনা খাবো, কারণ কি বলতো আমি একটা রোল খেতে পারি না, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটা নাও, দুজনে ভাগ করে খাবো। আর ইন্ডিয়ান হোটেলের রোল তো তোমরা জানোই যে কতটা বড় হয়, একা খাওয়া সম্ভব হয় না, তো সেই জন্য একাই নিলাম। আর এতটা ভিড় ছিল বসে খেয়ে খাচ্ছিলাম না, কারণ দেরি হয়ে যাবে, আমাদের বাড়ি ফেরারও একটু তাড়া ছিল, সেই জন্য আমরা নিয়ে চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।